ঠাকুরমার ঝুলি, সুভাষ মুখোপাধ্যায়। এ দুয়ারে যায় দূর দূর, ও দুয়ারে যায় ছেই ছেই, সুয়োরানি লো সুয়োরানি তোর রাজ্যে দিল হানা, পাথর চাপা কপাল যার নেই ঘুঁটি কুড়নির ছানা। ঘেন্নাই মরি ছি। মন্ত্রী বলল দেখছি, কোটাল বলল দেখছি, ঢোল ডগরে পড়ে কাঠি, রক্তে হয় রাঙা মাটি, কাড়ে না কেউ রা ভালো মানুষের ছা, সাতটি চাপা সাতটি গাছে, পারুল বন রইল কাছে, দণ্ডকে যায় ধর্মরাজার কলের ডুলি। এই গল্পে ভর্তি করে ঠাকুরমার ঝুলি।